আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল সেই হাশরের ময়দানে এমন অনেক আদম সন্তানেরা থাকবে, অনেক যুবক যুবতী এমন থাকবে, আল্লাহ তাআলাকে বলবে, ওগো আল্লাহ, দুনিয়ার কোন আদম সন্তানকে আমার বিশ্বাস হয় না। আল্লাহ তাআলা বলবেন, ওহে আদম সন্তান, তুই যে দুনিয়ার মধ্যে ভালো আমল করেছিস, এই সমস্ত আমলের তুই সাক্ষী তুই উপস্থিত কর। এই কথা বলার পর আদম সন্তান তখন ছলনা করবে, আল্লাহ তাআলার সাথে চিটারি করবে, আল্লাহ তাআলার সাথে চালাকি করবে। সে তখন বলবে, ওগো আল্লাহ, দুনিয়ার কোনো আদম সন্তানকে আমি বিশ্বাস করি না, দুনিয়ার কোনো মানুষকে আমি বিশ্বাস করি না। তুমি যদি সাক্ষী নিতে চাও তাহলে আমার অঙ্গ প্রত্যঙ্গ থেকে সাক্ষী নাও। ওই আদম সন্তান মনে মনে চিন্তা করবে, যদি আমি দুনিয়ার কোনো আদম সন্তানকে যদি আল্লাহ তাআলার সামনে উপস্থিত করাই, তাহলে তারা তো আমার বিরুদ্ধে সাক্ষ্য দান করবে। আমি দুনিয়াতে থাকা অবস্থায় কতটুকু খারাপ ছিলাম, কতটুকু ভালো ছিলাম, সেটা তো আমার প্রতিবেশী, আমার ভাই, আমার বোন, আমার উস্তাদ, আমার পিতামাতা ভালো করে বলতে পারবে। এই কথা যখন আল্লাহ তাআলাকে বলবেন, তাহলে আল্লাহ তাআলা তখন বলবে, তাহলে ঠিক আছে, যা, তোর সাক্ষী তোর অঙ্গ প্রত্যঙ্গ, তোর অঙ্গ প্রত্যঙ্গই তোর বিরুদ্ধে সাক্ষী দিবে বা তোর পক্ষ হয়ে সাক্ষী দিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা বলার পর তার জবানটাকে বন্ধ করে দেবে। আল্লাহ তাআলা তখন হাতের মধ্যে বাক শক্তি দান করবেন। হাত বাক শক্তি দান করার পর হাত আল্লাহ তাআলাকে বলবে, ওগো আল্লাহ, আমার এই হাতের মাধ্যমে সে খারাপ খারাপ এমন এমন কাজ করত, রাতের বেলা যখন হয়ে যেত তখন গোটা দুনিয়ার আদম সন্তান যখন ঘুমিয়ে যেত, আমার এই হাতের মাধ্যমে এই এই অন্যায় কাজগুলো করত, খারাপ কাজ করত, অশ্লীল কাজ করত। আল্লাহ তাআলা তখন পাকে বাকশক্তি দান করবেন। পাকে বলবে, হে পা, তুই যে এরকম ভাবে দুনিয়াতে থাকা অবস্থায় কি কি করেছিস তুই আমাকে বল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পা কে বলার পর পার মধ্যে বাকশক্তি দান করবেন। পার মধ্যে বাকশক্তি দান করার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই পা তার বিরুদ্ধে সাক্ষ্য দান করবেন। ওই পা বলবে, ওগো আল্লাহ, আমার মাধ্যমে এই এই খারাপ কাজ সে করেছে, আমার মাধ্যমে এই এই অন্যায় কাজ করেছে। পা তার বিরুদ্ধে সাক্ষ্য দান করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনভাবে অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গকে এরকমভাবে বাকশক্তি দান করবেন, আর ওই অঙ্গ প্রত্যঙ্গ তার বিরুদ্ধে সাক্ষী হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন বলবেন, ওহে আদম সন্তান, তুই যাদেরকে সাক্ষী হিসাবে দাঁড় করিয়েছিস, তুই যাদেরকে সাক্ষী হিসাবে বানিয়েছিস, তারাই তোর বিরুদ্ধে সাক্ষ্য দান করছে, এখন তুই কি করবি? ওই আদম সন্তান তখন নিজেই নিজের অঙ্গ প্রত্যঙ্গকে ধিক্কার দিবে, অঙ্গ প্রত্যঙ্গকে বলবে, ওহে অঙ্গ প্রত্যঙ্গ, তোদের জন্য ধ্বংস, তোদের জন্য ধ্বংস। তোদেরকে আমি জাহান্নামের আগুন থেকে বাঁচাতে চাইলাম, তোদেরকে আমি জাহান্নামের লাকড়ি কাষ্ঠ হওয়া থেকে বাঁচাতে চাইলাম, আজকে তোরাই আমার বিরুদ্ধে সাক্ষী দান করছিস। যে সকল আদম সন্তানেরা এখানে বসে আছেন, যুবক যুবতীরা আছে, তাদেরকে লক্ষ্য করে বলতে চাই, আজকে তোমরা অন্যান্য মানব সম্প্রদায়কে দৃষ্টির অগোচরে গিয়ে তোমরা খারাপ কাজগুলো করতেছো, কিংবা আমরা যারা খারাপ কাজ করি মানব দৃষ্টির অন্তরালে, একজন সৃষ্টিকর্তা কিন্তু উপরে আছেন, উনি কিন্তু সব কিছু অবলোকন করছেন, সব কিছু তিনি দেখছেন। এমনকি মানুষের অন্তরের মধ্যে যেই ধারণা সৃষ্টি হয়, যেই ধারণা জন্ম হয়, আল্লাহ তাআলা ওই মানুষের অন্তর্যামী, মানুষের অন্তর সম্পর্কেও জানেন। এই কারণে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ তাআলা মানুষের অন্তর্যামী, মানুষের অন্তর সম্পর্কে তিনি ভালো জানেন। এই কারণে সর্বশেষ কথা বলে আমি শেষ করব। যারা 2025 সালে আল্লাহ তাআলা আমাদেরকে এখনো পর্যন্ত হায়াত দান করেছে, এখনো পর্যন্ত জীবিত রেখেছেন, আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব জীবনে যতদিন পর্যন্ত দুনিয়ার জমিনের মধ্যে থাকব, দুনিয়াতে জমিনে থাকা অবস্থায় আল্লাহ তাআলার কোনো কথার বিরুদ্ধাচরণ করব না, কোনো আইনের বিরুদ্ধাচরণ করব না, কোনো কথার বিরুদ্ধাচরণ করব না, কোনো গুনাহ করব না। যতদিন পর্যন্ত দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ তাআলা আমাকে হায়াত দান করবেন, ততদিন পর্যন্ত আমরা যেন আমাদের ঈমানটাকে ঠিক রেখে, নিয়তটাকে ঠিক রেখে মৃত্যুর শেষ নিঃশ্বাসের আগ পর্যন্ত যেন থাকতে পারি। আমরা পারবো না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করবার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।